সব সরকারের উপদেষ্টা হওয়ার পরই আপনি আওয়ামী লীগের দীর্ঘ ঐতিহ্যের প্রশ্ন করে তাদের দল গোছানোর পরামর্শ দিয়েছিলেন কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ আর দিতে চায় না আপনি কি আপনার মতেই আছেন নাকি আপনি আপনার ওই সময় ওই সময় তো আমি কথাটা বলেছি নতুন এটা অ্যাডভান্স বলেছি তারপরে কিন্তু অনেকে একই কথা বলেছে আমি যা বলেছি সেটা কিন্তু খণ্ডিত আকার এসেছে ওকে আমি পুরো জিনিসটাই আসেনি আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবে তারা এই বিদেশে বসে না করে আপনারা হ্যাঁ লোকজনকে আপনার ফেস করুন দেন ইউ সি যে আপনারা কতখানি পপুলার ওকে আর যারা অন্যায় করেনি যারা অন্যায় কোনো অন্যায়ের মধ্যে ছিল না যারা হয়তো ডেডিকেটেড ছিল তারা যদি মাঠে থাকে তাহলে কোনো অসুবিধা এই ব্যাপারে আমার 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 কোনো সন্দেহ নাই বা বাংলাদেশে মানুষজন হয়তো এই সন্দেহটা করে না যে আপনি আওয়ামী লীগের কোনো পারপাস আর্ট করতেছেন তবে কেউ কেউ যারা কিছু বলা তারা তো কেউ কেউ নানা ধরনের কথা বলতেই পারে কিন্তু আমি কিন্তু আমি আপনার কাছে লোকের মুখে তো কিন্তু আপনার কাছে কি মনে হয় আপনার কাছে কি মনে হয় যে প্রফেসর ইউনূস সাহেব আপনার মন্ত্রণালয়টা বদলে দিলেন কোনো একটা মেসেজ দেওয়ার জন্য আপনার এই কথা বলার জন্য না বলার জন্য নাকি এটার সাথে এটার কোনো সম্পর্ক নাই

আওয়ামী লীগের সাথে আপনাকে যদি সংযুক্ত করার কারো এরকম উর্বর চিন্তা যাদের আসে সেটা তাদেরই দায়িত্ব তাদের এটা আমি আপনাকে একটা কথা বলি জি আপনি আমাকে দু সালের নির্বাচনের আগে বিভিন্ন জায়গা থেকে বলেছে যে আপনি নমিনেশন নিলে আপনি একটা একটা পর্যায়ে চলে যাবেন ইনক্লুডিং ইনক্লুডিং আমাদের একটা সংস্থা

প্রায় শুরু থেকেই প্রতিটা পদক্ষেপে প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর সমালোচনা করছেন দায়ী করছেন যেইটা আসলে দায় তাদের দেয়ার থেকে আগের সরকারের বা বর্তমানে যে চলটা চলে আসছে গত তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ বছরে তার জন্য দায়ী করা যায় কিন্তু আপনি আসলে রেগে আছেন কিনা খুব খুব ক্ষুব্ধ আছেন কিনা এই সরকারের উপর ডক্টর ইউনু সরকারের উপর স্পেশালি আমি দেখবো ই তারা ভালো করছে না অথবা ভালোর দিকে যেতে পারছে না হয়তো বলল পরীক্ষা হয়নি হ্যাঁ হয়নি আমি যখন দেখছি আমার ছেলেটা অংক প্র্যাকটিসটা করে গেম খেলছে তার উপর আমি খুব না হুম হবো কিন্তু তুমি তো ওকে সেই জায়গাটা কিন্তু কামাল আপনি কিন্তু কারণ আপনি সতর্ক করার চেষ্টা করেছি কামাল আপনি বলার চেষ্টা করেছি আপনি যেভাবে যাচ্ছেন ভালো হচ্ছে না কিন্তু আমি যেগুলো বলেছি আপনি মিলিয়ে নেন হুম সবগুলি সত্য হয়েছে আমি বলেছি কিন্তু ওনাদেরকে এবং আমি আজকেও বলবো কিছু কথা আপনি মেনে নেন বলেছি শুরু থেকে বলেছি এটা আপনাদের ভুগাবে এবং ভুগিয়েছে তারা সেই পদক্ষেপ গুলি নিয়েছে কখন যখন নাকি তাদের পুরো জিনিসটা নিয়ে মানুষের মধ্যে হইচ শুরু হয়ে গেছে তখন এবং আমি আজকে একটা কথা বলি আপনাকে এই যে আমাদের সড়কগুলি আছে বর্ষাকাল কিন্তু এখনো চলছে সড়কগুলি কিন্তু ভাঙা দেখেন আগের যে সড়ক ছিল আগে সরকার কি করত এমন ভাবে সড়ক মেরামত করতো যাতে না এক বছরের একটু আগেই ভেঙে যায় তারে এমন ভাবে মেরামত করত টাকা নিতে অনেক চুরিচামারি করত কিন্তু অনেক চুরিচামারি হচ্ছে জায়গায় তবে এই মেরামতগুলি অল্প অল্প করতে যা থাকে প্রতি বছরে রিপেয়ার করতে হয় আর তাদের বিপুল লাভ হয় এবং সড়কগুলি যখন ভাঙবে আমি এখন থেকে সতর্ক করছি এই সড়কগুলি আপনারা ঠিক করেন দেখবেন যদি ঠিক না করে আর তিন থেকে চার মাস আপনি হাইওয়েতে চলতে পারবেন না হ আমি তাই বলবো না যে আগে আমি একটু দ্রব্যমূল্য নিয়ে কথা বলি আপনি দীর্ঘকাল গণমাধ্যমের শীর্ষ পদে কাজ করেছেন এখনও কাজ করছেন নানা রকম ভাবে আমি দ্রব্যমূল্যের ব্যাপারটা ফরশিওর জানি আপনি যখন বলবেন যে দ্রব্যমূল্য বাড়ছে বা দ্রব্যমূল্য নিয়ে আপনি কথা বলবেন এটা আরেক ধাপ বারে আপনি তো খুব ভালো করে জানতেন যে দ্রব্য বা জানেন যে দ্রব্যমূল্য বাড়া বা এটা নিয়ন্ত্রণে বাইরে চলে যাওয়া সেটা সাময়িক সেটা কিছু সময়ের জন্য মানুষের অতি মুনাফার কারণ সরকারের দায় সেখানে অনেক কম কিন্তু আপনি সবচেয়ে বেশি দ্রব্যমূল্যটা নিয়ে যদি বলি আপনি সরকারকে এত বেশি ব্যর্থ কেন বা সরকারের ব্যর্থতাটা কেন আপনি এত বেশি দেখেছেন আচ্ছা দ্রব্যমূল্য বাড়লে আমি কার ব্যর্থতা বলবো এটা এটা তো দ্রব্যমূল্য আমার ব্যর্থতা আর আপনার ব্যর্থতা এটা কার ব্যর্থতা এর চেয়ে বেশি কিছু করার ক্ষমতা আমার আছে এটা কার করতে হবে সরকার যে করতে হবে সরকার যখন একজন যে ওখানে চেয়ার দেখেন এই ব্রিগেডিয়ার শাখা উনি এখন যে একটা জায়গায় চেয়ারে বসেছেন এরা কিন্তু ওখানে ছিলেন না যখন উনি না ছিলেন যে ছিল ছিল না। না। হাজার কিছু হতো যেই মাত্র যে চেয়ারে বসলেন তখন কিন্তু সরকারের সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো উনার হাতিয়ারে পরিণত হইলো এখন উনার দায়িত্বটা কি হাতিয়ার গুলো জায়গা মতো ব্যবহার করা। যদি ব্যবহার কেউ না করে আর যদি বলে যে আমি লিগেসি নিয়ে আসতেছি আওয়ামী লীগ আমাদের হয়েছিল আমি কি করব তাহলে বুঝতে হবে কি যে উনি ওই হাতিয়ারগুলি হয় দেখতে পাননি অথবা ওই হাতিয়ারগুলি ব্যবহার করতে জানেন না কারণ একটা হবে একটা প্রশ্ন শুধু করি যে এই সরকার যে হাতিয়ারগুলি পেয়েছে আমরা যদি তাদেরকে আমলা তন্ত্র বা যারা এক্সিকিউশন হয় তাদেরকে বলি তাদের যে কাজ করার ক্ষেত্রে যে রেগুলার নিয়ম কানুন সেটা আওয়ামী সরকারের সাথে দুর্নীতি দিয়েই হোক আর অন্য কোনো বোঝাপড়া দিয়েই হোক এটা একটা সিস্টেম তারা দাঁড় করা ছিল এখন এই সরকার আইসা সেই হাতিয়ারগুলি ব্যবহার করতেছে যেটা নানাভাবে দুর্নীতির মোর্চা পরা অন্যায়ের জামা দিয়ে ভোতা হয়ে যাওয়া সেগুলি তারা কিভাবে আর ব্যবহার করবে মানে আমি জানতে চাইতেছি আসলে মানে এটা আপনি আমি আপনাকে বলি যে সেগুলি তারা ব্যবহার করছে কেন তাদের কি সেগুলি কি ব্যবহার করার জন্য আমরা তাদের হাতে পেয়ে ধরছিলাম যে ভাই আপনি এই আমরা কিনে এই কাজ করেন বলছিলাম কেন ওনারা ওই আমলাকে নিয়ে কাজ করছেন কেন ওনারা ওই সচিবকে নিয়ে কাজ করছেন আমি একটা কথা আপনাকে বলি শুনেন চার শারীরিক 12টা একটা দুইটা বন্ধ হয় না পর্যন্ত বাংলাদেশের একজন মানসিক ভাবে অর্থনৈতিক ভাবে অথবা আধ্যাত্মিক ভাবে হাসিনা পতন চেয়েছিল বরং যারা তাদের সমস্ত কিছু দিয়ে হাসিনা গভর্নমেন্ট টিকে থাকুক সেটা চেয়েছিল পাঁচ তারিখে সবাই এই গণবথনের মাধ্যমে আসা নতুন সরকারের পক্ষে হয়ে গেল আর তারিখে শপথ দিল তারা সবাই ডক্টর ইংরেজের লোক হয়ে গেল শাখাওতের লোক হয়ে গেল ওনারা তাই মনে করছেন কেন কেন তারা ব্যবস্থা নিলেন না এখন যদি বলেন যে ওনাদের রেখে যাওয়া ইনস্ট্রুমেন্ট আমি কিভাবে কাজ করব। মানে কি ওই ইনস্ট্রুমেন্ট গুলো তো আপনাকে রাখছেন আপনাদের কাছে আপনি বলবেন কি হতে পারতো আমি আপনাকে বলি না যে পুরো আমলা আপনি শেষ করে দেন আমি বলি না আমি এটা বলি যে যারা নাকি একটি সচিব ছিলেন যারা তাদেরকে আপনাদের উচিত ছিল প্রথম এক সপ্তাহের মধ্যে সরাই দেওয়া একটা জিনিস আপনি মানবেন আপনি দীর্ঘদিন নিজের সাংবাদিকতা করেছেন মানবেন যে জয়েন্ট সেক্রেটারি এডিশনাল পর্যন্ত প্রতিভা দেওয়া হওয়া যায় কিন্তু সেক্রেটারি হতে হলে তাকে অবশ্যই সেই গভর্নমেন্টের সঙ্গে পলিটিক্যালি

কামাল ভাই খুবই চমৎকার করে বলছেন আমি আজকে আরো অনেকগুলি বিষয় আছে সেজন্য আমি এইটা এখানে রাখলাম কিন্তু আমার অনেক শুনতে ইচ্ছে করতেছিলাম সাকত আপনি একটু বলবেন কামাল ভাই একটা একদম কথা বলেছেন যে আপনারা আসলে এই যে অজুহাতগুলি এগুলি রাখতেই চাইছিলেন গত সরকারের এই মাথার উপর চেপে বসা থাকা সিন্দাবাদের ভূতের মতো লোকদেরকে আপনারা রাখতেই চাইছিলেন এটা কি ঠিক আমি আমার আমি কি আমার কথা বলবো নোবডি নোজ কে কখন যাবে আমি বলি আপনাকে আমার কথাই ধরুন আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি ছিলেন যিনি তিন দিন ছিলেন তারপরে কিন্তু চলে গেলেন এখন তিনি জেলে হুম তারপরে আমার আমি যখন নৌমন্ত্রণালয়ে আছি নৌমন্ত্রণালয় খুবই একটা ভাইটাল মিনিস্ট্রি এখানে সবাই বললো যে একজন সেক্রেটারি আছেন তিনি অত্যন্ত তুখ এবং ভালো কাজের লোক বাট আমি যখন তার সম্বন্ধে জানতে পারলাম যে উনি যখন সমস্ত সচিবদের নেতা ছিলেন তখন ওনার কিছু কর্মকাণ্ড ওয়াজ নট একজন সচিবের মতো ছিল না মানে নিউট্রাল লোকের মতো ছিল না তো উনি নিজে তারপর উনি কিন্তু ওএসডি হয়ে গেছেন তারপরে আরেকজন আসলাম নিজেও জানতাম না আমার এই সংস্থা থেকে একজন আমি জানি আশি জন সচিব পর্যায়ের কর্মকর্তা বা পদ মর্যাদা রয়েছেন এক দুজন বেশি কৃষি হতে পারে আপনাকে কি মানে কত পার্সেন্ট সচিব এখনো পদে রয়েছেন পার্সেন্টেজ এটা খুব না কারণ আমি জানি যে আমাদের উপদেষ্টা আছেন

আস্তে আস্তে দিলে হয় না আমি একটা বলি আপনাকে ধর আপনি দাঁত তুলতে যাবেন আপনি দাঁত যদি বলেন আমাকে এক ঘন্টা ধরে আস্তে আস্তে টানে তুলেন ভাই আপনি দাঁত তুলতে পারবেন দাঁত তুলতে হয় কিন্তু টান দিয়া পরিষ্কার তো এক টানে তুলতে হবে আপনাকে আমরা এটা জানতে যে কেন এটা করা হয় না কারণ এটাই স্বাভাবিকতা কারণ আমেরিকাতেও কিন্তু এইভাবে চলে যে ডেমোক্রেট জায়গায় প্রেসিডেন্ট হলে তারা পুরো দপ্তর নিয়ে তারা সরে যায় যাই হোক আমি যে প্রশ্নটাতে আসতে চাইছিলাম সেই প্রশ্নটা হচ্ছে যে দুটি খুব গুরুত্বপূর্ণ বিষয় একটি একই প্রশ্ন আপনাদের দুজনকেই আমার করতে হবে সেই বিষয়টি হচ্ছে যে শেখ হাসিনার পদত্যে আগে বা পলায়নের আগে আমি ইদানিং মানে প্রথম প্রথম পলায়ন পদত্যাগ কোনটা বলব না আমি দুইটাই বলি আসলে এই পতন এবং পলায়নের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দাবি ছিল রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা কিন্তু আমরা দেখলাম যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা নেই শুধু ছাত্রলীগের রাজনীতি বন্ধ করা হয়েছে এইটা আপনি কিভাবে দেখেন জেনারেল সাকওয়াত দেখুন খালেদ এই এইটা কিন্তু আমরা যখন আরপিও সংশোধন করি বা সংস্কার করি তখন কিন্তু স্পষ্টতভাবে বলা হয়েছিল যে কোনো দলের ছাত্র সংগঠন থাকতে পারবে না ছাত্র সংগঠন থাকলে তারা তাদের নিজস্ব কায়দা থাকবে রাইট আপনি যদি এখনো আরপিওটা খোলেন তাহলে ওখানে অনেকটা ডাইলুটেড করার পর যেটা আছে সেটা হচ্ছে ছাত্র সংগঠন যার যার সংগঠন মোতাবেক চলবে সেখানে যে বড় দলগুলো বললো আমাদের আইডিওলজিতে যারা চলবে তাদেরকে আমরা আমাদের অঙ্গ সংগঠন বানাবো না হয়তো তাদের সাথে আমাদের একটা আইডিওলজিক্যাল মিল থাকতে পারে এই সব আপনি এখনো যদি আর পিও দেখেন অনেকটা অনেকটা ইন্টারপ্রেট করলে এরকমই থাকে কিন্তু অ্যাকচুয়ালি ভার্চুয়ালি এটা তো কাগজে কলমে আছে কিন্তু কেউই এটা মানে নাই আপনি দেখেছেন যে ছাত্র দল সরি ছাত্রলীগ যেটা মানে আপনার অঙ্গ সংগঠন থেকে এখন বলে ভাট্টি প্রতীক ভাট্টি রাইট নতুন একটা শব্দ বের করেছে আর ভাট্টি প্রতীক নিয়ে ঠ্যাংানো হচ্ছে হ্যাঁ আই লাস্ট কি তো আপনার আমাদের গ্রেট আদর্শা বলে দিলেন যে পুলিশ টুলেসের দরকার নাই ছাত্রলিগি যথেষ্ট আমার ছাত্রলিগি যথেষ্ট আমাদের অ্যাকচুয়ালি তাই এবং সাথে এবং ভাট্টি প্রতীকে এবং ভাট্টি প্রতীকদের দাপটে তো বাংলাদেশে আপনি আপনি ভুল আমি কি বলবো আপনাকে রাইট বাতে কিন্তু জানেন আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা লেজর্বিতিক ছাত্ররা যদি শুধু ছাত্রলিগেইটেই করবেন কিনা এই সরকার এটাকে আলাদা করে একটা ঘোষণা দিল অন্য লেজর্বিতিক ছাত্ররা মানে ছাত্র ছাত্রশিবির ছাত্র দিক দিয়ে এতে ভালো হবে বা বাম সংগঠন আমি আমি কে ভালো হবে কি খারাপ হবে সেটা আমি বলছি না জি আমি হ্যাঁ একটা তো দাবি ছিল দাবিটা আমার মনে আছে ছিল বোধহয় যে ইউনিভার্সিটির অঙ্গনে ছাত্র এই ধরনের ছাত্র সংগঠন থাকবে না লেজুর ভিত্তি আমি যতক্ষণ লেজুর লেজুর আমি ডাকসু আছে রাখসু আছে সেটা সেই সংগঠন তো ছাত্রদের সংগঠন রাইট এখানে ছাত্র নামে ঢুগলো তারপর আপনি জানেন আদুভাই দাদুভাই সবকিছু হয়ে যাচ্ছে আরেকটি বড় জিনিস আপনি দেখেন কিন্তু এই ছাত্র রাজনীতি আমরা যেগুলো দেখেছি সেই ছাত্র আর এই ছাত্র রাজনীতি বলতে ঠিক আছে আমার আমার প্রশ্ন সরল ডক্টর শাকত আমার প্রশ্ন হচ্ছে ছাত্রลีกকে যতটা আওয়ামী লীগের লেজ হিসাবে দেখা যাচ্ছে ছাত্র শিবিরকে বা ছাত্রদলকে কি আপনারা লেজ হিসেবে দেখতে পাচ্ছেন না বিএনপি বা জামাতের এখনো তারা ওই ধরনের ভিজিবল নয় ছাত্রลีก লেজ নয় ছাত্রลีก লেজ না হ্যাঁ না সেইটা হয়েছিল সেইটা হয়েছিল ছাত্রলিকে কি হয়েছিল সেটা তো আমরা আমি আপনাকে শেষ দিয়ে দেখেছেন ওরকম কেন দেখেছেন কারণ তখন ছাত্রলীগ যাদের ভাতৃপ্রতিম সংগঠন তারা ছিল ক্ষমতায় শিবির যাদের ভাতৃপ্রতিম সংগঠন তারা যখন ক্ষমতায় থাকবে তখনকার শিবিরকে দেখেছেন শুনেন আমি একটা কথা বলি আপনাকে বিষয়টা হলো কি আছে বাসায় চাকর বাকর পর্যন্ত কোটি মালিক হবে কি হবে না চারশো কোটি মালিক শেখ হাসিনা যখন ক্ষমতার বাইরে ছিলেন তখন কি তার চাকর বাকরটা হতে পারছিল নাই বিষয়টা হলো ক্ষমতায় থাকতে পারা না নিয়া আজকে দয়েন আজকে খবরদার কাল ভাই ক্ষমতা একটা খালি আবার ফেভারিট গল্পটিকে বলি ক্ষমতায় থাকাটা কে রে আমি শুধু ছাত্র লীগের সভাপতিকে জিজ্ঞেস করছিলাম যে আপনি যে গাড়িটা চড়েন সেটা নাম্বার টমারে এমোন এমোন কেন ও মাই এইটার যে এইটার যে কি যে সাংঘাতিক প্রশ্ন এটা হয়ে গেছিল আসলে কারণটা কি অন্তনিতে কারণ হলো দুটো একট হলো যে আপনার মনে আছে কিনা জানিনা না আপনি দেখবেন একসময় বিএনপির লোকজনটা বলতো যখন নাকি বিএনপির নেতৃবৃন্দকে বিএনপির পলিটিশিয়ানদেরকে আওয়ামী লীগ নানা ভাবে